নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত ছোট গল্প রাজা এক দেশে এক রাজা ছিল তার এক চোখ পাথরের সেই রাজার তিন রানী একজন জাদুবিদ্যা জানে একজন দিন ঘুমোই আর সারা রাত জাগে সবচেয়ে ছোট রানীর একটাও দাঁত নেই জন্ম থেকেই তার দাঁত ওঠেনি তাই সে চোখ দিয়ে হাসে যে রানীর জাদু জানে তার নাম আশ্চর্যময়ী আর নিশাচরি রানীর নাম চাঁদনি ছোট রানীর নাম ফুটফুটি এটাই তার ভালো নাম আর নাম। রাজার নাম রাজচন্দ্র তাই শুধু রাজা বললেই চলে এই রাজাটি খুব চিনেবাদাম বাদাম ভালোবাসে তাই তার রাজপোশাকের দু পকেট ভর্তি চিনে বাদাম থাকে সবসময় আশ্চর্যময়ীর ইচ্ছে মতন ঝড় বৃষ্টি ডেকে আনতে পারে প্রাসাদের অলিন্দে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক এক সন্ধ্যেবেলা সে আকাশের দিকে দু হাত তুলে বলে আয় আয় একটু পরেই শোঁশ শব্দ শুরু হয় রাজার বড় দুঃখ তার কোনো দুঃখবোধ নেই দুঃখ কাকে বলে তা সে জানেই না কোনোদিন তার এক ফোঁটাও চোখের জল পড়েনি একটা চোখ না থাকলেও কি মানুষ কাঁদে না জন্মান ধরাও তো কাঁদে এই রাজা কাঁদে শিখলই না নিশাচুরি মেজরানি রাত্রির বেলা স্নান করতে ভালোবাসে রাজপ্রাসাদের পেছন দিকে অনেকটা বাগান তার পাশেই একটা ছোট নদী নদীটি ছোট হলেও সারা বছরই ছলছল করে জলস্রোত রাত্রির বেলা স্নান করলে আব্রু লাগে না মধ্যরাত্রি পেরিয়ে গেলে ছোট নদীটিতে নেমে চাঁদনি মনের আনন্দে সাঁতার কাটে আসল রাজ্য শাসন করে মন্ত্রী সেনাপতি আর কোটাল রাজা শুধু চিনে বাদাম খায় আর গল্প শোনে দুঃখের গল্প রোজই একজন দুজন লেখক কবিকে ডেকে আনা হয় তারা প্রাণপণে দুঃখের কাহিনী শোনায় রাজাকে কাঁদাতে পারলেই তো মিলবে প্রচুর পারিতোষিক এখনও পর্যন্ত কেউই সক্ষম হয়নি রাজপুত্র কিংবা রাজকন্যা কি নেই আছে কয়েকজন কিন্তু তারা এলে বেলে তারা গায়ে ফুঁ দিয়ে বেড়ায় বিকেলবেলা যখন কবি লেখকরা গল্পগাথা শোনাতে আসে তখন আশ্চর্যময়ীকে ধারে কাছে দেখা যায় না চাঁদনি তখন ঘুমোই শুধু ফুটফুটি মাঝে মাঝে এসে রাজার পাশে বসে ফুটফুটির বয়স মাত্র তেইশ এই বয়সের মেয়ে সম্পূর্ণ ফোকলা এরকম কেউ কখনও দেখেনি তার হাসি বিচ্ছুরিত চোখ দুটির জন্য তার মুখের একটা সুন্দর আভা ফুটে ওঠে তাই তাকে বিয়ে করার জন্য অনেক হোমড়াচোমড়া রাজা মহারাজা শ্রেষ্ঠ যোদ্ধারা উঠে পড়ে লেগেছিল রাজা তো অনেক টাকা পয়সা খরচ করে ফুটফুটিকে জিতে এনেছেন কেউ একজন প্রস্তাব দিয়েছিল ছোট রানীকে নকল দাঁত পরিয়ে দিলেই তো হয় আজকাল কত রকম ব্যবস্থা হয়েছে তাই শুনে রাজা এমন চটে গেল যে তখনই সে ব্যক্তিকে পাঠিয়ে দিল নির্বাসনে ফুটফুটিকে সঙ্গে নিয়ে গল্প শোনা মহা মুশকিলের ব্যাপার অতি কাঁচা দুঃখের গল্প শুনতে শুনতে মাঝপথে তার চোখের হাসি মুছে যায় টপ টপ করে জল ছুড়তে থাকে তারপর সে ফুপিয়ে ওঠে তা দেখে রাজার হাসি পায় এরা যা গান বাজনা বিশেষ পছন্দ করে না নর্তকি নিয়ে রাত্রি যাপনের শখ নেই তার সবচেয়ে বেশি ভালো লাগে চিনেবাদামের খোসা ভাঙার শব্দ মুচুর মুচ মুচুর মুচ তবু এ প্রাসাদের অন্দরে কেউ একজন লুকিয়ে লুকিয়ে বাঁশি বাজায় যখন তখন বেজে ওঠে বাঁশি বাঁশির শব্দ গোপন রাখা যায় না তবে যে বাজাই সে থাকে লুকিয়ে ফুটফুটির কান্না শুরু হলে আর থামতেই চায় না তখন রাজা রক্তচক্ষে তাকায় সেদিনকার আহুত কবিটির দিকে সে যে কাজের জন্য এসেছিল তার উল্টো ফল ফলেছে কবিটি ভয়ে পালায় রাজা মুঠো মুঠো চিনে বাদাম খেয়ে মেজাজ শান্ত রাখার চেষ্টা করে রাগ কমতে শুরু করলে সে হাসে আপন মনে আশ্চর্যময়ী একদিন জিজ্ঞেস করেছিল হ্যাঁ রে ফুটফুটি তুই ওই সব পচা পচা গল্প শুনে কাঁদিস কেন রে সবই তো একঘে আমি দু একবার শুনে ফেলেছি গল্পগুলোতে থাকে শুধু কারা খেতে পায় না খিদের জ্বালায় মরে কিংবা বন্যায় বাড়িঘর ডুবে যায় আর কবিগুলো ঘুরিয়ে ফিরিয়ে সেই সীতাহরণ কিংবা দ্রৌপদীর বস্ত্রহরণ নামগুলো খালি বদলে দেয় অন্যের দুঃখের কথা শুনে কাঁদবার কি আছে ফুটফুটি চোখের পাথা বিস্ফারিত করে বলে উমা আমি অন্যের দুঃখের কথা শুনে কাঁদতে যাব কোন দুঃখে সেই ওই সব গল্প শুনি অমনি আমার নিজের দুঃখগুলোর কথা মনে পড়ে যায় আশ্চর্যময়ীর আরও আশ্চর্য হয়ে বলে তোর আবার কিসের দুঃখ রে আছে গো দিদি কত দুঃখ মেয়ে মানুষের কি দুঃখের শেষ আছে আশ্চর্যময়ী গালে হাত দিয়ে বলে শোনো মেয়ের কথা আমরা তো রানী আমাদের কি রান্নাঘরে গা পোড়াতে হয় না ব্যাটা ছেলের জামা কাপড় কাঁচতে হয় আমাদের কি পায়ে কাঁটা ফুটে আমাদের কি পরপুরুষরা টানাটানি করে ফুটফুটি জিজ্ঞেস করে দিদি গো তোমার কোনো দুঃখ নেই সারা জীবনে একটাও আশ্চর্যময়ী একটু চিন্তা করে বলে একটা না হোক আধখানা আছে সে কথা আমি কার ওকে বলি না সেই জন্য আমার কান্নাও পায় না চাঁদনির দুঃখ আছে কিনা না তা ঠিক জানা যায় না সে প্রায় কথাই বলে না কারোর সঙ্গে কথা বলবে কখন সারাদিন তো সে ঘুমিয়েই থাকে আর যখন সে জাগ্রত তখন অন্যরা ঘুমন্ত রাত্রির তৃতীয় প্রহর পার হলে যখন রোগী ভোগী এমনকি চোরেরাও ঘুমিয়ে পড়ে তখন চাঁদনি প্রাসাদের আনাচে কানাচে ঘুরে বেড়ায় খানিক আগে নদীতে সাঁতার কেটে এসেছে বলে তার শরীরটা জন্মনে হয়ে আছে অঙ্গে বেশি পোশাকের বালাই নেই শুধু ঝুমঝুম করে বাজে তার পায়ের নু এক এক দিন দেখা যায় এক ভূতের সঙ্গে ভূতটাকে প্রায় পোষা ভূত বলা যায় সে দাঁড়িয়ে থাকে সিঁড়ির নিচে ঝাপসা ঝাপসা চেহারা চাঁদনি তাকে মোটেই ভয় পায় না চাঁদনি তাকে জিজ্ঞেস করে আজ কেমন আছিস রে ভূতু ভূতটি আর স্বরে বলে ওঠে আমাকে শরীর দাও শরীর দাও চাঁদনি বলে সে আমি কি করে দেবো তুই কেন মরতে গিয়েছিলি মরার পর কি শরীর থাকে কেউ যদি খুব করে চাই তাহলে আমরা শরীর নিয়ে ফিরে আসতে পারি তুমি কি একটি আমাকে চাইবে না তুই আমার সঙ্গে সাঁতার কাটতে পারবি ধ্যাত কি যে বলো ভূতেরা কখনো জলে নামে নাকি কোনো গল্পে শুনেছ তাহলে থাক তুই ভূত হয়ে আজ পর্যন্ত আমি একজনও সাঁতারের সঙ্গী পেলাম না প্রাসাদের ছাদে দুপুরবেলা দাঁড়িয়ে আছে আশ্চর্যময়ী ঝড়ের বেগ বাড়ছে ক্রমশ এখনো বৃষ্টির দেখা নেই কালো আকাশ চিরে ঝলসাচ্ছে লকলকে বিদ্যুৎ ভেঙে পড়ছে গাছের ডাল পাখিরা সামলাতে পারছে না সেই ঝড়ের তীব্রতা গাছের শুকনো পাতার মতন মাটিতে ঝরে পড়ছে মৃত পাখি আশ্চর্যময়ী দাঁড়িয়ে আছে স্থির হয়ে পতাকার মতন উড়ছে তার শাড়ির আঁচল আবেশে চোখ বুঝে যাচ্ছে তার সারা শরীরে এমন রবসের সুখ একটু পরে রাজা উঠে এলো ছাদে বড় রানীর কাঁধে হাত রেখে বলল আশ্চর্য তুমি এই ঝড় ডেকে এনেছো রানী উত্তর দিল না রাজা বলল এবার থামাও শুনলাম নাকি প্রজাদের বাড়িঘর ভেঙে পড়েছে ঝড়কে ডেকে আনতে পারে আশ্চর্যময়ী কিন্তু থামাবার ক্ষমতা তার নেই এখানে তার জাদুবিদ্যা নিষ্ফল কথার উত্তর না পেয়ে রাজা আশ্চর্যময়ীর চুলের মুঠি ধরে প্রবল ধাক্কায় তাকে ফেলে দিল মাটিতে আশ্চর্যময়ীর সঙ্গে সঙ্গে চেতনাহীন তারপরই কমতে লাগল ঝড় আকাশের দিকে তাকিয়ে রাজা বলল তাহলে তো আমিও একটা জাদু শিখলাম বাহ নিত্য নতুন কবি ও কথাকাজ খুঁজে বার করাই দুরূহ হয়ে উঠেছে সবাই তো ব্যর্থ হয়েছে রাজাকে কাঁদাতে আর নতুন লেখক পাওয়া যাবে কোথায় মন্ত্রীমশাই হয়রান সেনাপতিও কোটালকে অলিতে গলিতে খোঁজাখুঁজি করতে পাঠায় ভীমরাও নামে একজন বিদ্রোহী প্রজাদের খেপিয়ে বেড়াচ্ছে তাকে ধরা যাচ্ছে না কিছুতেই মাঝে মাঝেই একজন দুজন এরকম মাথাচাড়া দিয়ে ওঠে তারপর তাদের ছিন্ন মুন্ড ধুলোয় গড়ায় এই ভীমরাও অনেকদিন পালিয়ে বেড়াচ্ছে তাকে নিয়েও মন্ত্রীমাশয় ব্যতীব্যস্ত হয়ে আছে অবশ্য ধরা সে পড়বেই শুধু কয়েকটা দিনের অপেক্ষা একদিন এক রাজপুত্র এক শ্রমিক পল্লিতে গিয়ে থাক রাজপুত্রদের কথা থাক এক গল্পে বেশি চরিত্র থাকলে মুশকিল হয় সন্ধে হয় হয় হঠাৎ বাঁশির শব্দ শুনে রাজা উৎকর্ণ হয়ে উঠল কে বাঁশি বাজায় সে পাই শাস্ত্রী প্রহরী দারপাল কেউ জানে না বাইরের কেউ লুকিয়ে আছে রাজপ্রাসাদে যদি বদ মতলবে কেউ লুকিয়ে থাকতে চায় তাহলে বাঁশি বাজিয়ে জানান দেবে কেন রাজার মনে খটকা লেগে থাকে চিনিব বাদাম খেতে থাকে মুঠো মুঠো ফুটফুটির ঘরের সামনের বারান্দায় অনেকগুলো পাখির খাঁচা এইসব পোষা পাখিগুলোকে ফুটফুটি নিজের হাতে ছোলা খাওয়ায়। ওদের মধ্যে তার সবচেয়ে প্রিয় একটা ময়না ফুটফুটির সঙ্গে সেই ময়নার অনেক মনের কথা হয় ময়নাটা মানুষের কথা বলতে পারে না ফুটফুটি পাখিদের ভাষা জানে ফুটফুটির ঘরের দিকে যেতে যেতে রাজার অনেক সময় শোনেন সেই পাখি আর তার ছোট রানীর বাক্য কিছুতেই বুঝতে পারেন না রাজা যে সবসময় প্রাসাদেই বসে থাকেন তা নয় মাঝে মাঝে তিনি নগর পরিভ্রমণে যান ছদ্মবেশে কোনোদিন ফকির দরবেশ সাজেন কোনোদিন স্ত্রীলোক নগর ছাড়িয়ে পল্লীগ্রামেও চলে যান শুনতে পান মানুষের ঝগড়াঝাঁটি কান্নাকাটি এইসবও যেন পাখির ভাষার মতন কিছুই তার বোধগম্য হয় না একদিন একজন নবীন কবিকে ধরে আনা হলো তার নাম সুজয় এর আগে কয়েকবার তাকে অনুরোধ করা হয়েছিল সে আসতে চায়নি কবিটি বলল মহারাজ আপনাকে কাঁ দাবার মতন কোনো গল্প কবিতা আমার জানা নেই তাই আমি এতদিন আসিনি তবে আমি একজনের জীবনী লিখছি সেটা শেষ হলে আপনাকে শোনাবার ইচ্ছে আছে রাজা জিজ্ঞেস করল কার জীবনী আপনার রাজা ভুরু কুঁচকে চিবুকে হাত ঘষতে ঘষতে বলল আমার তুমি আমার জীবনের কতটুকু জানো আপনার জন্মকাহিনী কিংবা বাল্য জীবন সম্পর্কে কিছুই জানি না বটে কিন্তু আমি লিখছি আপনার ভবিষ্যৎ জীবন নিয়ে আমার পরজন্ম নিয়ে না না এই জন্মই অদূর ভবিষ্যতের কথা ধরুন ধরুন শুরু হয়েছে এই এ বছর থেকেই এখন অবশ্য পুরোটা শেষ হয়নি যতখানি লিখেছ তাই শোনাও কবিটি মাথা দুলিয়ে দুলিয়ে পাঠ করলো সেই আখ্যান কাব্য সব শুনে রাজা গম্ভীরভাবে জিজ্ঞেস করল এ সবই আজগুবি কাহিনী কবি বলল না মহারাজ সব সত্য ঘটনা অবলম্বনে রাজা বলল যা এখনো ঘটেনি তা সত্য হবে কি না তুমি জানলে কি করে রামের জন্ম না হতেই রামায়ণ লেখা হয়নি সব ঠিকঠাক মিলেছিল কি না কবিরা এরকম পারে আচ্ছা পরবর্তী সাতটা দিন দেখা যাক সেই যে একদিন ছাদে উঠে রাজা আশ্চর্যময়ী কেশাকর্ষণ করে ঝড় থামিয়েছিল তারপর থেকে আর একবারও ঝড় আসেনি বৃষ্টিময় মেঘও আসেনি খড়তপ্ত হচ্ছে বাতাস এর মধ্যে আশ্চর্যময়ীর সঙ্গেও রাজার কোনো কথা হয়নি এক দাসীর মুখে খবর পেয়ে রাজা দৌড়ে গেল আশ্চর্যময়ীর ঘরে সেখানকার দৃশ্য দেখে রাজা একেবারে তাঁত সারা ঘর ভর্তি চুল ছড়ানো কালো মেঘের মতন পিঠ কোমর ছড়ানো চুল ছিল আশ্চর্যময়ীর প্রায় সব উঠে গেছে শেষ কয়েক গাছই চুল টেনে টেনে তুলছে আশ্চর্যময়ী রাজা শুধু বলল এ কী আশ্চর্যময়ী মুখ ফেরালো তার নাকের নিচে গোপ গজিয়েছে গালে নবীন ট্রেনের মতো দাড়ি দৃষ্টিতে লাল রঙের আভা রাজার বুক কেঁপে উঠল সেই কবিটি লিখেছিল না রাজার এক রানী হঠাৎ একদিন পুরুষ হয়ে যাবে রানী যদি পুরুষ হয়ে যায় সে কি হবে রাজার প্রতিদ্বন্দ্বী দ্রুত সেখান থেকে বেরিয়ে এসে রাজা প্রহরীদের হুকুম দিল এ ঘরের দরজা বন্ধ করে রাখো আর কোনো দিন খুলবে না একটু শান্তি পাওয়ার জন্য রাজা গেল ফুটপুটির ঘরের দিকে পাখির খাঁচার সামনে দাঁড়িয়ে আছে ফুটফুটি তার দু চোখে ঝিলমিল করছে হাসি রাজা জিজ্ঞেস করল কেমন আছিস রে ফুটফুটি ফুটফুটি দুদিকে দু হাত ছড়িয়ে দিল তারপর কথা বলল পাখির ভাষায় এরপর দুদিন ধরে রাজা ফুটফুটিকে কথা বলানোর চেষ্টা করে গেল কোনো লাভ নেই ফুটফুটি মানুষের ভাষা একেবারেই ভুলে গেছে রাজার মনে পড়লো পাখিদের দাঁত থাকে না ফুটফুটি আস্তে আস্তে পাখি হয়ে যাবে দুপুরবেলা হা হা করছে বাতাস প্রাসাদটা যেন বড় বেশি নির্জন লোকজন সব গেল কোথায় একজন প্রহরীকে দেখতে পেয়ে রাজা বলল শিগির মন্ত্রীকে ডেকে আন রাজা এলো চাঁদনীর ঘরে পালঙ্কে শুয়ে অঘরে ঘুমোচ্ছে চাঁদনি রাজা তার শরীর ধরে নাড়াচাড়া করে বলতে লাগল ওট ওট কেন তুই প্রত্যেক দিন সারাদিন ঘুমবি কেনই বা তা আমি সহ্য করব। চাঁদনি উঠে বসল চোখ যেন খুলতেই পারছে না আবার রাজার বকুনি শুনে সে চোখ মেলল অতি কষ্টে তার চোখের রং সাদা কাতর ভাবে চাঁদনি বলল মহারাজ আমি দিনের বেলা দেখতে পাই না সূর্যের আলো আমার সহ্য হয় না আপনি আমাকে বকুন মারুন যা ইচ্ছে করুন মাঝরাত্রিরে আমাকে জন্ম দিয়ে আমার মা মারা গেছে তাই আমি শুধু রাত্রি চিনি সবই তো মিলে যাচ্ছে যত নষ্টের গোড়া ওই কবিটা ওর লেখা থামিয়ে দিতে পারলে বাকি অংশটা মিলবে না এর মধ্যে আরো খানিকটা লিখে ফেলেছে নাকি রাজা চিৎকার করে উঠল ওরে কি কোথায় আছিস শীঘিরই সুজয় নামের কবিটাকে ধরে নিয়ে আয় কেউ উত্তর দিল না এর মধ্যে বেজে উঠলো সেই লক্ষ্মী ছাড়া বাঁশিটা রাজা নিজে ছোটাছুটি করে খুঁজতে লাগলো সেই বংশীবাদককে না পেয়ে ক্লান্ত অবসন্ন হয়ে শুয়ে পড়ল এক সময় রাজাদের সম্পূর্ণ অসহায় দেখায় যখন তারা নিঃসঙ্গ মধ্যরাতে ঘুম ভেঙে উঠে রাজা দেখল কোথাও কেউ নেই ডাকাডাকি করেও সারা পাওয়া গেল না কারো কবির লেখায় এই অংশটা রাজা কিছুতেই বিশ্বাস করতে পারেনি তাও সত্যি হলো তবে কি সেনাপতি নিহত হয়েছে ভীমরাওয়ের হাতে মন্ত্রী নিরুদ্দেশ আর সবাই পালিয়েছে ভয়ে রাজা নিজের মুখে হাত দিয়ে দেখল কি যেন চটচট করছে রক্ত নাকি না জল তিনি জীব দিয়ে একটু জেটে দেখলেন এর নাম কান্না তারপর রাজা বুঝতে পারল কান্না বেরুচ্ছে তার পাথরের চোখ দিয়ে অন্য চোখটা শুকনো সেই কবি নিজের কথা কিছু বলেনি সে কোথায় সে নদীতে সাঁতার কাটছে চাঁদনির সঙ্গে চাঁদনি এতদিন পর পেয়েছে তার সাঁতারের একজন সঙ্গী দুজনে সাঁতরে সাঁতরে চলে যাচ্ছে ছোট নদী থেকে বড় নদীতে তারপর সমুদ্রের দিকে আজকের গল্পপাঠ এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন আর আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে ধন্যবাদ ভালো থাকবেন সবাই